এক ছিল সাহসী রাজা, দু চোখে শুধু সাহস। তার সাথে ছিল এক বিশ্বস্ত ঘোড়া। দুজনে মিলেই যুদ্ধ করে রাজ্যকে রক্ষা করত। একদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। শত্রুরা চারদিক থেকে তীর ছুটতে লাগল। রাজা বীরের মতো লড়ছিলেন, কিন্তু হঠাৎই একটি তীর এসে তার পিঠে লাগে। তিনি অচেতন হয়ে পড়লেন। ঘোড়া কিছু না ভেবে রাজাকে পিঠে নিয়ে দৌড়ে পালাল। সামনে এক বিশাল গর্ত লাফিয়ে পার করে জঙ্গলে ঢুকে পড়ে। কিন্তু একসময় রাজা তার পিঠ থেকে পড়ে গেলেন, মাটিতে নিথর হয়ে শুয়ে রইলেন। ঘোড়া মরিয়া হয়ে ছুটে গেল নদীর ধারে, মুখে জল নিয়ে এলো, রাজার বুকে ঢেলে দিল, তার মুখ চেটে ডাকল, উঠুন রাজা, আমি আছি। কিন্তু রাজা আর চোখ খুললেন না। ঘোড়া তার বন্ধু হারাল, তার পৃথিবী থেমে গেল। শেষে ঘোড়া বলল, আমি এত চেষ্টা করলাম, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করল না।